নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। হাতে যদি সময় কম থাকে তাহলে ঝটপট এই রেসিপিটা করে দেখতে পারেন। ব্রেকফাস্টে বলুন বা টিফিনে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি। এখানে প্রথমে আমি চাটনিটা তৈরি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সিং বোল, নিয়েছি হাফ কাপ ভাজা ছোলা আর নিচ্ছি হাফ কাপ ভাজা বাদাম। শুকনো খোলায় ভাজা বাদামটাকে ভেজে নিয়ে করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা। এতে সামান্য একটু জল দিচ্ছি। এরপর এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা ঠিক এইরকম হবে। এরপর এটা একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর আমি তড়কা লাগাবো। এখানে দিয়ে দিচ্ছি সরষার তেল, দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো সরষা। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। গ্যাসটা বন্ধ করে এই জন্য কারি পাতাটা দিলাম, তাতে তার গন্ধটা ভালো হবে। এরপর এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
চাটনি রেডি হয়ে গেছে। এরপর এখানে নিচ্ছি 100 গ্রাম সুজি, নিয়ে নিচ্ছি 200 গ্রাম টক দই, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার টক দই আর সুজি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু জল দিচ্ছি। এটা মিশানো হয়ে গেছে। এরপর এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্টটা কি সুন্দর হয়েছে। এরপর একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে আর আমি কোনো জল দিচ্ছি না। আপনাদের যদি ব্যাটারটা একটু বেশি মোটা হয় তাহলে একটু জল দিয়ে দিতে পারেন। আর এই ব্যাটারটা একটু মোটাই হবে, খুব পাতলা কিন্তু হবে না। তো এখানে আমার জলের প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এখানে ইনো দিতে পারেন। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশানোর সাথে সাথে করবার নেই, এই যে ইনো বা বেকিং পাউডার যাই দেন না, একটা কেমন বুদবুদ সৃষ্টি হবে। 1 মিনিট এইভাবে রেখে দেবেন, তারপর এটা বানাতে হবে। আর দেখুন কতটা ফুলে উঠেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব পাতলা নেই কিন্তু। তো এটা আমার হয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়েছি। এই কড়াইতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, সামান্য একটু তেল দিচ্ছি।
এরপর এটা এক হাতা দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর জালিদার হয়েছে। এটা এইভাবে স্লো আঁচে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। আর এখানে কিন্তু তেলের প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিলে হলো। আর এই নাস্তাটা খুবই হেলদি। আর দেখুন চারপাশটা কি সুন্দর ছড়ে গেছে, আপনা আপনি নিজের থেকে উঠে যাচ্ছে কড়াই থেকে। তো এটা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এইভাবে যদি করেন তাহলে প্রতিটা কিন্তু এভাবে ফুলে উঠবে আর এইরকম জালিদার হবে। তো এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর এটাই কিন্তু কোনো তেলের দরকার নেই, একবার সামান্য একটু তেল দিলে হয়ে যায়। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা জালিদার আর কতটা সফট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন Recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।